যদি তুমি কর্মী হিসেবে আদর্শের কর্মী হতে চাও, আদর্শের সৈনিক হতে চাও, তো অবশ্যই তুমি মুসলমান হিসেবে তোমার স্লোগান হবে, আমি মোহাম্মদ নবীর আদর্শের সৈনিক। ভিন্ন কোনো নেতার আদর্শের সৈনিক মুসলমান হতে পারে না। এখন যদি কোনো মুসলমানের সন্তান দাবি করি যে আমার নেতা অমুক তমুক অমুক নেতার আদর্শের সৈনিক আমি, আপনি মোহাম্মদ নবীকে বাদ দিয়ে দুনিয়ার অন্য সব যত নেতা আছে যার নাম বলবেন, আমি আঙ্গুল চোখে দিয়ে বলতে পারবো, একেবারে চোখের মধ্যে আঙ্গুল রেখে বলতে পারবো যে আপনার নেতার ভেতরে এমন কিছু অসৎ চরিত্র আছে যেগুলো থাকার কারণে তাকে অনুসরণ করবেন দূরের কথা, সকাল বিকাল তিনবার জুতার বাড়ি মারা দরকার। কারণ আপনার নেতার ভেতরে আছে সব রকমের দুর্নীতি আর দুই নম্বরি, বাটপারি, সিটারি। এজন্যই তো নেতার স্লোগান হয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। যুক্তিবাদী সাহেব বছর যুগের যুগের পর যুগ, প্রায় 30-40 বছর আগের থেকে, 50 বছর আগের থেকে স্লোগান দিতেছেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তো এরপরের কথা কেন বলে না? নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে তিন ওয়াক্ত। এমন নেতা সমাজে আছে না নাই? নেতার চরিত্র ফুলের সাথে তুলনা করা হলো। ফুলের সাথে তুলনা করা হলো কেন? এই ইকো বন্ধ করে। খতিব জামান, তর্জমানে আহলে সুন্নাত ওয়াল জামাত, এই প্রোগ্রামের মধ্যমণি আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব দামাত বারাকাতুহুম বলেছেন যে আমি গবেষণা করে পেয়েছি নেতার চরিত্র ফুলের সাথে তুলনা হয় কেন? ফুল যেমন 3-4 দিন পর পচে যায়, নেতার চরিত্র 3-4 মাস পরে অথবা 3-4 বছর পরে হলেও ফুলের মতো পচা যায়। বিগত দিনের প্রমাণ আছে না নাই? বিগত দিনের প্রমাণ আছে। এজন্যই আদর্শের সৈনিক হলে মুহাম্মদ নবীর আদর্শের সৈনিক হতে হবে। তাহলে অন্তত মুসলমানের স্লোগান হবে, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। এ স্লোগান থাকবে তো ইনশাল্লাহ? আমরা সবাই কার সেনা? জোরে বলেন, কার সেনা? বলেন, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
মহানবীর আদর্শের সৈনিক আমরা। একজন মানুষের আদর্শকে ফলো করা যায় কখন? ওলামায়ে কেরাম বলে, একজন মানুষের ভেতরে অন্তত চারটি গুণের কোনো একটা গুণ যদি থাকে, মানুষ তারে ফলো করে। কয় গুণের? চার গুণের কোনো একটা গুণ যদি কারো মধ্যে থাকে, মানুষ তারে ফলো করে। নাম্বার 1, কেউ যদি খুব সুন্দর হয়, সুন্দর মানুষের ফলোয়ার আছে না নাই? নায়ক নায়িকাদের ফলোয়ার আছে না নাই? তাদের পেজে লক্ষ লক্ষ ফলোয়ার, বডি সুন্দর, চেহারা সুন্দর, সুন্দরী, এজন্যে তাদের ফলোয়ার আছে। তো সুন্দরের একটা কদর আছে দুনিয়ার ভেতরে। নাম্বার 2, কেউ যদি খুব ধনী হয়, বিশিষ্ট শিল্পপতি, ধনী মানুষের কদর সম্মান আছে না নাই? নাম্বার 3, কেউ যদি খুব বুজুর্গ হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহর সাথে যার কানেকশন ভালো হয়, ওই বুজুর্গের মান মর্যাদা সম্মান ইজ্জত আছে না নাই? নাম্বার 4, কারোর চরিত্র যদি ভালো হয়, আখলাক আচার আচরণ যদি ভালো হয়, ব্যবহার যদি ভালো হয়, তো মানুষ তারে পছন্দ করে। ব্যবহার যার ভালো, আখলাক যার ভালো, তারও একটা কদর সম্মান আছে না নাই? এই চার গুণ আপনার আমার নবীর ভেতরে কমপ্লিট, পরিপূর্ণ আছে কি নাই? বলেন, আমার নবীর চেয়ে বেশি সুন্দর আর কেউ আছে? হ্যাঁ, দুনিয়ার ভেতরে আর কোনো সুন্দর আছে? আল্লাহ আর কোনো এমন সুন্দর করে কাউরে বানাইছে? ইউসুফ নবী পৃথিবীর অর্ধেক রূপের অধিকারী, অর্ধেক সুন্দর। জালালাইন শরীফ যখন পড়ি, উস্তাদকে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর, ইউসুফ নবী পৃথিবীর অর্ধেক রূপের অধিকারী, অর্ধেক সুন্দর, তো আমাদের নবী কেমন সুন্দর ছিল? দুইটা শব্দে জবাব দিয়েছেন উস্তাদে মোহতারাম আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম। তিনি দুইটা শব্দে জবাব দিয়েছেন, ইউসুফ নবী হচ্ছে জামাল, আপনার আমার নবী হচ্ছেন কামাল। ইউসুফ নবী সুন্দর, আর মহানবী মোহাম্মদ নবী হলো পরিপূর্ণ সুন্দর। জামাল আর কামাল। আইসা পড়ছে। নারে তাকবীর। সুলতানুল ওয়াইজিনের আগমন। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব চলে আসছেন, বলি আলহামদুলিল্লাহ। তো আপনার আমার নবীর চেয়ে বেশি সুন্দর আর কেউ নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। এদিকে হুজুর আসবে, এখানে বসবে, কথা বলবে। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য একটা সূর্য দিয়েছে, আমাকেও একটা সূর্য হাদিয়া দিছে। আমার সূর্য দুনিয়ার সূর্যের চেয়ে হাজার গুণ উত্তম, আমার সূর্য দুনিয়ার সূর্যের চেয়ে হাজার গুণ বেশি আলোকিত।
আমার সূর্য দুনিয়ার সূর্যের চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। আল্লাহ তাআলা আমাকে যে সূর্য দিয়েছে, ওই সূর্যটা উদয় হয় এশার পরে, দুনিয়ার সূর্য উদয় হয় ফজরের পরে। আল্লাহর নবীকে বলছেন, নবীর রূপ আর সৌন্দর্য এত বেশি ছিলেন, বলে সূর্যের চেয়ে বেশি আলোকিত ছিলেন। সূর্য এক জায়গায় আছে তো আরেক জায়গায় নাই। আমার নবীর আলো যখন আল্লাহ ফুটাইয়া দিত, পুরো পৃথিবী একসাথে আলোকিত হতো। অরিজিনাল রূপ আল্লাহ ঢাইকা রাখতেন, এক বিশেষ পর্দার দ্বারা, কুদরতি পর্দার দ্বারা আল্লাহ পাক ঢাইকা রাখতেন, আসল রূপ খুইলা দিতেন না, কারণ পৃথিবীর নিজাম নষ্ট হয়ে যাবে। ঢাইকা রাখতেন আল্লাহ। একবার খুইলা দিছিলেন মসজিদে নববীর মিম্বারে নবী বসা, এক সাহাবী চিৎকার মেরে অজ্ঞান হয়ে গেছে, কেয়ামত হয়ে গেছে। আরে কেয়ামত হইছে মানে? ওই যে দেখো মিম্বারে চাঁদ খুইল্লা পড়ে গেছে। আরেক সাহাবী কয়, আরে চাঁদ না, উনি হলেন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনার আমার নবীর চেয়ে বেশি সুন্দর আর কেউ আছে? বলো, এখন কি তুমি সালমান খানকে ফলো করবা না আমার নবীকে? আল্লাহু আকবার বলেন। কেউ যদি ধনী হয়, ধনী মানুষের কদর সমাজে আছে না নাই? আমার নবীর চেয়ে বেশি ধনী আর কে ছিল বাজান? আল্লাহর নবী বলে, আল গিনা গিনান নাফসে, ধনী হলো সে যে মনের দিক থেকে ধনী। যার মনটা ধনী তার কোনো অভাব নাই। হ্যাঁ, কোটি টাকা, কোটি টাকার মালিক হওয়ার পরও দুর্নীতি ছাড়ে না। হ্যাঁ, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, এরপরও কলমের গোতায় কোটি কোটি টাকা খরচ করে বিদেশে পাঠাইয়া দিল, পাচার করলো, আবার নাম দিছে দরবেশ বাবা। ঠিক কি না? দরবেশের ভান ধইরা কোটি টাকা কলমের খোঁচায় বিদেশে পাঠাইয়া দিছে, এরপরও অভাব দূর হয় না। লোকটা অভাবী, সে গরিবের চেয়েও আরো বেশি গরিব। আর ঘরের ভেতরে অল্প আছে, কিন্তু তার তো চাহিদা নাই। যাই আছে আল্লাহ শুকুর আদায় করে, লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর, আল্লাহ তোমার শুকুর আদায় করি, তোমার প্রশংসা করি। রিক্সাওয়ালা ভাই সারাদিন রিক্সা চালায়া 500 টাকা ইনকাম করে, 100 টাকা রিক্সার ভাড়া দিয়া বাকি 400 টাকা দিয়া বাজার করে, সন্তান ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে খাওয়া দাওয়া করে রাতের বেলা ঘুমায়, আলহামদুলিল্লাহ, আর কোনো চিন্তা নাই। বান্দা অল্প কামাইছে আর চাহিদা নাই, তার চেয়ে বেশি ধনী জগতের ভেতরে আর কেউ নাই।
আমার আপনার নবীর তো ধনের অভাব নাই। উহুদ পাহাড়কে যদি আল্লাহর কাছে বলতো, "আল্লাহ, স্বর্ণ বানাইয়া দাও", তো আল্লাহ দিতনি? কথা কয় না, দিতনি আল্লাহ? আল্লাহর কাছে চাইলে আল্লাহ উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া দিত। তার মানে আমার নবীর চেয়ে বেশি ধনী আর কেউ নাই। কেউ যদি বুজুর্গ হয়, বুজুর্গ হলেও মানুষ তারে মহাব্বত করে, ভালোবাসে। শাইখুল ইসলাম মাহমুদ শফি রহমাতুল্লাহি আলাইহির জন্য জীবন দিতে মানুষ প্রস্তুত। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের ইজ্জত বাঁচাবার জন্য জীবন দিতে প্রস্তুত। এমন মুহিব্বিন সমাজে আছে না নাই? সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমের নির্দেশ পালনে জীবন দিতে প্রস্তুত এমন সৈনিক আছে না নাই? আরে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের এত ভক্তি কেন? চেহারা বড় সুন্দর বলে না, খুব বেশি টাকাওয়ালা পয়সাওয়ালা বলে না, সুলতানুল ওয়াইজিনের বডি কি খুব সুন্দর বলে না, খুব বেশি টাকাওয়ালা, ভাদাইল এলাকায় ঘরে ঘরে টাকা বিতরণ করে বলে না। এই লোকটার এত ভক্তি দিলের ভেতরে হওয়ার কারণ হলো, এই লোকটা বড় আল্লাহর ওলি, বুজুর্গ বান্দা। বুজুর্গ বান্দার জন্য একটা মহাব্বত দিলের ভেতরে আছে না নাই?
আপনারা জবাব দেন, আমার নবীর চেয়ে বড় বুজুর্গ আর কেউ আছে? কথা কয় না। আপনার আমার নবী কত বড় বুজুর্গ। হযরত আবু হুরায়রা একবার নবীর দরবারে বলি, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করে দেন আমার মাকে যেন আল্লাহ কবুল করে, কারণ আমি কালিমা পড়ে মুসলমান হওয়ার অপরাধে
আমার মা আমারে গালাগালি করে, বকাঝকা করে, এই যে দেখেন না, আমারে মারধর করে, হাতে আমার দাগ বসাইয়া দিছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে দোয়া চাইছে মায়ের জন্যে, নবী গো, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার মায়েরে কালিমাওয়ালা মুসলমান হিসেবে কবুল করে নেয়। আমার নবী হাত তুলছে, দোয়া করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটা দৌড় মারছে বাড়ির দিকে। একজন ধইরা জিগায়, আবু হুরায়রা, কোন দিকে যাও, এত দৌড়াও কেন, তাড়াহুড়া কেন? আবু হুরায়রা হেঁচকা ঝাড়ি দিয়া ছুইটা যায় আর কয়, আমারে ছাড়ো, আমি দৌড়াইয়া যেতে চাই আর বুঝবার চাই, আমার ঘরে আমি আগে যাই নাকি আমার নবীর দোয়া আগে যায়?
আমার নবী আমার মায়ের জন্য হাত তুলছে, আল্লাহর কাছে দোয়া করবে।
আমি একটু দেখবার চাই, আমি আগে যাই নাকি আমার নবীর দোয়া আগে যায়? এক দৌড়ে মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ায় ডাক দিছে, মাগো। মায়ের কণ্ঠ বড় নরম। আবু হুরায়রা, কোথায় রে বাবা, সারাদিন কোথায় আছিলি, খাওয়া দাওয়া হয়েছেনি? গলার কণ্ঠ নরম দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় টেনশনে পড়ে গেল। যেই মা আমার কণ্ঠ শোনার সাথে সাথে গালাগালি করত, বকাঝকা করত, মারধর করার জন্য পাগল হয়ে যাইত, ওই মায়ের দরদ আজকে নরম, দিল বড় নরম, কণ্ঠটাও নরম, ব্যাপারটা কি? মা গো, আপনার আওয়াজ এত নরম কেন? আবু হুরায়রা রে, আমার দিলটা কেমন জানি করতে আছে, তুই আমারে নিয়া চল, আমি মুহাম্মদ নবীর কাছে যায়া কালিমা পড়ে মুসলমান হইয়া যাব।
আপনার আমার নবীর চেয়ে বড় বুজুর্গ আর কেউ আছে? কারো আখলাক যদি ভালো হয় তো মানুষ তারে ফলো করে, মহাব্বত করে।
আপনার আমার নবীর আখলাক আর চরিত্র, আচার আচরণ, ব্যবহার কেমন? আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট বয়ান করেছে মিয়া। দুনিয়ার এমপি, মন্ত্রী, বিসিএস ক্যাডার, এসপি, ডিসির চরিত্রের সার্টিফিকেট পর্যন্ত আমার মতো চেয়ারম্যানরা দেয়। আমার এলাকার এমপি সাহেবের সনদ, চারিত্রিক সনদপত্র আমার স্বাক্ষর দেওয়া হয়, মানে আমি লিখি অমুক অমুক বাবা, মায়ের নাম এই, গ্রাম এই, তার চরিত্র ভালো, সে রাষ্ট্রবিরোধী কোনো কাজ করে না। চেয়ারম্যানদের সার্টিফিকেট দিয়া প্রমাণ হয় না তার চরিত্র ভালো। আর আপনার আমার নবীর চরিত্রের ব্যাপারে সরাসরি আল্লাহ তাআলা কোরআনের ভেতরে সার্টিফিকেট বয়ান করেছে।
যেই নেতার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ বয়ান করেছে, এই নেতারে বাদ দিয়া তুমি ঘুরতেছো লম্পট আর বদমাইশের পেছনে। সময় এসেছে পরিবর্তন করতে হবে, আজকের থেকে সিদ্ধান্ত নিতে হবে। আগামীর সংসদে কোনো দুর্নীতিবাজ, লম্পট, নষ্ট ভ্রষ্ট কাউকে ঢুকতে দেওয়া হবে না। আল্লাহর ওলি চরিত্রবান ওলামায়ে কেরামরাই সংসদে যাবে।